নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আজকে এই দেখুন শুকনোর পাস্তার রেসিপি করব। পাস্তাটা প্রথমে জল গরম করে জলে তেল দিয়ে দিতে হবে, সাদা তেল দিয়ে ওর মধ্যে পাস্তাটা দিয়ে দিতে হবে। দিয়ে পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে লাবিয়ে নিয়ে মানে ঢেলে নিতে হবে একটা চুবড়ির মধ্যে। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিতে হবে, তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। ডিম তিনটে ফাটিয়ে দিয়ে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে, ঝুরঝুরি করে ভেজে নিতে হবে। ডিমটা ঝরঝরে করে ভেজে নিয়ে ডিমটা বাটির মধ্যে তুলে নিতে হবে, বাটি থালার মধ্যে তুলে নিতে হবে। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে একটু তেল, সামান্য কোচানো পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে সরু সরু করে কেটে রাখা আলু, আলুটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণ লবণ, হলুদ, হলুদ আর লবণটা দিয়ে একটু ভালো করে ভেজে সেদ্ধ করে নিতে হবে। আলুটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিতে হবে। পাস্তাটা দিয়ে পাস্তার মধ্যে আবার একটু লবণ আর হলুদ দিয়ে দিতে হবে, কেন পাস্তাটা অনেক, আর পাস্তার মধ্যে লবণ হলুদ না দিলে আলুর লবণ হলুদটা পাস্তার মধ্যে ভালোভাবে ঢুকবে না। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পাস্তাটা যত ভাজবে তত ঝরঝরে হবে, নাহলে রস রস থাকলে পাস্তাটা খেতে ভালো লাগবে না। তাই পাস্তাটাকে ভালো করে ভেজে নিতে হবে। যে পাস্তাটা হাফ ভাজা ভাজা হয়ে যাবে, ছোটো ছোটো করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে ওর ওর মধ্যেই ডিম, কুচিয়ে রাখা ডিম দিয়ে দিতে হবে। কুচিয়ে রাখা ডিমটা দিয়ে আর লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। আবারও ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে ভাজাটা, একদম ঝরঝরে, একটার গায়ে একটা কিন্তু লেগে যাচ্ছে না। এই পর্যায়ে পাস্তাটা হয়ে গেছে। হয়ে গেলে লাবিয়ে নিতে হবে। লাবিয়ে নিয়ে এবার পরিবেশন করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।